আসসালামু আলাইকুম, Property seller প্রাইভেট লিমিটেডের নতুন একটি এপিসোডে আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। দর্শক মণ্ডলী, সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তার পরেই যে টিন সেট শাটারের যে দোকানটা দেখতে পাচ্ছেন, এই দোকান সহ জায়গাটি বিক্রি করা হবে। এখানে জায়গা রয়েছে পাঁচ কাঠা, পাঁচ কাঠা জায়গা বিক্রি হবে। পাঁচ কাঠা জায়গার মধ্যে আপনার সামনে দোকান রয়েছে এবং পেছনে গ্যারেজ রয়েছে। তো এই জায়গাটির লোকেশন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাতচল্লিশ নম্বর ওয়ার্ড, দক্ষিণখান থানায় অবস্থিত। ফায়দাবাদ কাঁঠালতলার বিশ ফিট রাস্তার সাথেই পাঁচ কাঠার এই জায়গাটি বিক্রি করা হবে। স্কোয়ার জায়গা, জমির উপর টিন সেট ঘর, বাউন্ডারি করা দেওয়াল করা আছে এবং এটা রেডি একটি প্লট। তো যারা উত্তরা দক্ষিণখানে জায়গা চাচ্ছেন তারা এই জায়গাটি নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন জায়গাটি বর্তমানে এখান থেকে প্রতি মাসে ভাড়া আসে পঞ্চাশ হাজার টাকা। যারা ক্রয় করতে চান স্ক্রিনে যে নাম্বার রয়েছে আপনারা সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই জায়গাটির প্যাকেজ মূল্য এক কোটি পঁচানব্বই লক্ষ টাকা, সামান্য আলোচনা করা হতে পারে। ভিডিওটি স্কিপ করবেন না। আর যারা ঢাকা, নারায়ণগঞ্জ এবং গাজীপুর সিটির মধ্যে জমি ক্রয় করতে চান, ভালো বাড়ি ক্রয় করতে চান, তারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিও শেষে আরেকটি নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইদুর রহমান সাইদ, Property seller এর ম্যানেজিং ডিরেক্টর। আমাদের কাছে আসলে আপনারা কোনো ধরনের প্রতারিত হবেন না। আর আমরা যে কোনো প্রজেক্ট নিয়ে কাজ করার আগে আমরা প্রাথমিক অবস্থায় আমরা ওই প্রজেক্টের তথ্যগুলো সংগ্রহ করি, এটা কাগজপত্র কী অবস্থা, এটা কোনো ধরনের বায়না করা আছে কিনা, কোথাও কোনো ব্যাংক মর্গেজ দেওয়া আছে কিনা। তো অর্থাৎ আমরা একটা প্রজেক্ট নিয়ে কাজ করার আগে মূল তথ্যটা আগে আমরা খুঁজে বের করি। যখন মনে হয় না এটা নিলে আমরা কাজ করতে পারবো, প্রজেক্টটা ডিল করতে পারবো, এই প্রজেক্ট নিলে প্রতারিত হবে না, তখনই ওইটা নিয়ে Property seller কাজ করে। তো আশা করি আপনারা আমাদের অফিসে আসবেন। আমাদের অফিসে আসলে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী, আপনাদের বাজেট অনুযায়ী প্রজেক্ট নিতে পারবেন।